বিদেশের ভালো বিশ্ববিদ্যালয়ের সাথে যৌথ কার্যক্রম চালু করা। এখন কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে বিভাগীয় পর্যায়ে এমন কার্যক্রম শুরু হয়েছে, আমি জানি, বেসরকারি সরকারি সব বিশ্ববিদ্যালয়ে কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু এগুলো এখনো প্রাথমিক পর্যায়ে আছে, কোনো বড় আকারে এখনো তৈরি হয়নি। এটাও আমরা জানি যে বিদেশের সেরা বিশ্ববিদ্যালয়গুলোতে এখন আমাদের বাংলাদেশ থেকে পড়াশোনা করে যাওয়া অথবা বাংলাদেশি বংশোদ্ভূত অনেক শিক্ষক গবেষক আছেন যারা, তাদের সংখ্যা কিন্তু ক্রমেই বেড়ে যাচ্ছে। এদের মধ্যে দু একজন আছে, প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ে একজন আছে যে বা ধানমন্ডি গভর্নমেন্ট কলেজ থেকে এইচএসসিতে বোর্ডে ফার্স্ট হয়ে এখন প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, বয়সে বেশি না, কিন্তু তিনি যেই আবিষ্কার করেছেন তাতে অনেকেই মনে করছে যে ভবিষ্যতে তিনি নোবেল প্রাইজও পাবেন। এইসব এইসব আমাদের বাইরে যারা আছেন এইসব শিক্ষকরা কিন্তু নিজেদের নিজেরাই বলছেন যে তারা অন্তত কিছু সময়ের জন্য তাদের আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে ভিজিটিং পদে আসতে আগ্রহ প্রকাশ করেন। চীনের ক্ষেত্রে আমরা দেখেছি যে তাদের পশ্চিমা দেশের প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকরা শিক্ষকদেরকে নিজেদের দেশে ফিরিয়ে নিয়ে এসে এখন চীনে ইদানিংকালে বিশ্বমানের র্যাঙ্কিংয়ের কথা অনেকে বলেছে, এই র্যাঙ্কিংয়ে কিন্তু বিশ্ববিদ্যালয়ের চীনের বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় এই প্রথমবারের মতো অন্তর্ভুক্ত হচ্ছে। আমরা এখন পর্যন্ত এমন পরিবেশ তৈরি করতে পারিনি যেখানে আমাদের বিদেশের যেসব শিক্ষক গবেষক আছে প্রথম সারি, তাদেরকে আমরা স্থায়ীভাবে ফিরিয়ে আনতে পারবো অনেক সংখ্যায়, কিন্তু অন্তত তাদেরকে আমরা ভিজিটিং হিসাবে আনার উদ্যোগটা নিতে পারি। কিন্তু সেজন্য বিশ্ববিদ্যালয়ের যারা কর্ণধার, তারা নেতৃত্বে যারা থাকবেন, তারা যদি মেধার চর্চায় উৎসাহিত না থাকেন এবং এ ব্যাপারে তাদের যদি আগ্রহ না থাকে, তাহলে তো এদিকে এগোনো যাবে না। কাজেই এখানেও বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক এবং একাডেমিক নেতৃত্ব কাদের হাতে, সেই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর আগেই বলেছি যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে বা ব্যক্তি পর্যায়ে অনেক উন্নত মানের গবেষক রয়েছেন, কিন্তু তাদের অনেক বাধা আছে। এখন তো আর এই উনিশশো তিরিশ দশকের সত্যেন বোসের মতো অবস্থা নেই যে একা একা কার্জন হলে বসে তিনি এমন আবিষ্কার করতে পেরেছেন যাতে তিনি বিশ্ববিখ্যাত হয়েছেন এবং আইনস্টাইনের সাথে একত্রে গবেষণা করে আইনস্টাইন যেন বা বোসন বোসন বলে একটা নতুন যে পরমাণু সেটা আবিষ্কার করেছেন। কিছুদিন আগেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এ নিয়ে একটা আন্তর্জাতিক সত্যেন বোসকে স্মরণ করে একটা আন্তর্জাতিক সেমিনারের আয়োজন করা হয়েছিল। এখনকার দিনে গবেষণা করতে হলে একটা বিষয়ে অন্তত ন্যূনতম কিছু শিক্ষকদেরকে নিয়ে একটা গবেষণার পরিবেশ তৈরি করা প্রয়োজন হয় এবং গবেষণার জন্য প্রয়োজনীয় সাজ সরঞ্জামের প্রয়োজন হয়। আমি মনে করি যে এসব ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের যে আমাদের ইউজিসি, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, আমরা এটাকে একটি এদের কর্মপরিধি বাড়িয়ে একে উচ্চশিক্ষা কমিশন বা বিশ্ববিদ্যালয় কমিশন নামকরণ করে এর উপরে কিছু কিছু নতুন কর্মপরিকল্পনা বা দায়িত্ব দেওয়া যায় কিনা সেটা চিন্তা করা যেতে পারে। তারা যেমন আমাদের একটা আন্ত বিশ্ববিদ্যালয় গবেষণা নেটওয়ার্ক তৈরি করতে পারেন, যেখানে একই গবেষণা যারা করছেন বেসরকারি সরকারি বিশ্ববিদ্যালয়ে, তারা যাতে একত্রিত হয়ে যৌথভাবে গবেষণার সুযোগ পান। এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে অনেক অনেক গবেষণার সরঞ্জাম আছে, সেগুলো সবাই একত্র হলে এগুলো এসব সরঞ্জাম এবং উপকরণ, শিক্ষা গবেষণা উপকরণের ব্যবহার আরও সুষ্ঠুভাবে আরও বেশি করা যাবে। এর মানে এই না যে শিক্ষা ক্ষেত্রে আমরা জিডিপিতে এখন যে তিন শতাংশের মতো দিচ্ছি সেটা বাড়াতে হবে না, শিক্ষার বাজেট বাড়ানোর কোনো বিকল্প নেই, কিন্তু হঠাৎ করে তো সেটা করা যাবে না। এবং কাদেরকে এই শিক্ষার ক্ষেত্রের বাজেট বাড়ানোর ব্যাপারেই আমার এখনকার মাথার ভিতর যা আছে, কাদেরকে দিয়ে শুরু করব? প্রাইমারি শিক্ষক নাকি বেসরকারি খাতের এমপিওভুক্ত শিক্ষক বারো হাজার টাকা বেতন পান, তার নিজের বাড়ি যেখানে তার থেকে একশো দুইশো কিলোমিটার দূরে একা একা থাকেন, পরিবার পরিজন বাদ দিয়ে, তাদের এমপিওর ভাতা বাড়াবো নাকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মান মর্যাদা বাড়াবো? কোনটা অগ্রাধিকার পাবে? আমার মাথায় ঢুকছে না। আপনারা হয়তো আমাদেরকে সাহায্য করতে পারবেন এইখানকার এই আলোচনাগুলো থেকে। মোট কথা হলো, আমি শেষ করি এই বলে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এখনই চলে যেতে হবে বলে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমাদের মূল কথা হলো যে আমাদের উচ্চশিক্ষা ও গবেষণার একটা সুস্থ পরিবেশ তৈরি করতে আমরা চাই।
এখন আমরা যেই চেষ্টা চালাচ্ছি অন্তত স্বল্প সময়ের জন্য দলীয়করণকে বাদ দিয়ে একটা পরিবেশ তৈরি করার যে চেষ্টা চলছে, এটা যদি অব্যাহত থাকে, যেখানে মেধার স্বীকৃতি এবং প্রকৃত মূল্যায়ন হবে এবং বৈশ্বিক মানের উচ্চশিক্ষার পথে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা যেন আরও আগ্রহী হতে পারি এবং দলীয়করণের ফলে এবং শিক্ষক শিক্ষার্থীদের সেই আগের মতো দলীয় রাজনীতির নামে যে দুর্বৃত্তায়ন এবং দখলদারিত্বের যে রাজনীতি, শিক্ষা ছাত্র রাজনীতি, সেটা আর যেন ফিরে না আসে। এবং আমরা কিছু কিছু পদায়নের ক্ষেত্রে শিক্ষায় এই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে যারা নেতৃত্ব দেবেন তাদের শিক্ষাগত যোগ্যতা, তাদের তাদের প্রশাসনিক যোগ্যতা, এক্ষেত্রে যেই দৃষ্টান্তগুলো স্থাপন হচ্ছে, অন্তত এগুলো পরবর্তী নির্বাচিত সরকারের জন্য একটা উদাহরণ হয়ে যদি থাকে, সেটাও আমাদের একটা বড় সাফল্য বলে আমরা মনে করব।